আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
আজ্ঞা দিন প্রভু, আমি আপনার কি সেবা করব?
সেবা তো আমি করতে এসেছি দেবী। আমাকে ভগবান শ্রীকৃষ্ণ আজ্ঞা দিয়েছে যে সুদামার ঘরে ফেরার আগে এই কুটির বদলে একটি রাজমহলের নির্মাণ করে দিই। ওরকমই রাজমহল যেমন ভগবান শ্রীকৃষ্ণর নিজের রাজমহল।
শ্রীকৃষ্ণের মহলের মতো রাজমহল,
হ্যাঁ দেবী, ওরকমই রাজমহল, হীরা পান্না জড়ানো রাজমহল, ওই ধরনেরই জাঁকজমকপূর্ণ মহল, একটি অতি সুন্দর মহল।
এটা ওনার উদারতা। উনি একজন ব্রাহ্মণ বন্ধুর উপরে এত দয়া করছেন, একজন দরিদ্র লোকের ঘরকে রাজমহলে বদলে দিতে চান। কিন্তু
কিন্তু কি দেবী, আপনি কি ভাবতে লেগেছেন দেবী?
আমি তো এইটা ভাবছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্যামী, আমাদের গরিবদের কি চায় আর কি চাই না আমরা, আর কি স্বীকার করতে পারি কি স্বীকার করতে পারি না, তা সব জানে।
কোনো সন্দেহ নেই, উনি সব জানেন। সেই জন্যই তো উনি আপনার পরিবারকে সমস্ত সুখ প্রদান করতে চাইছেন।
পরন্তু উনি এটা কি করে ভেবে নিলেন আমার পরিবারে আমার স্বামী, আমার বাচ্চারা আর শুধু আমি আছি?
অর্থাৎ দেবী,
অর্থাৎ এটা কোনো মনুষ্যের পরিবারে শুধু ওদের বাচ্চাদের পর্যন্ত সীমিত থাকে না, তাদের পরিবারে ওদের আশপাশের লোক, তাদের গ্রামবাসীদের, ওদের দেশের লোক সবাই মিলেমিশে থাকে, যাদের দিয়ে মানব সমাজ হয়।
তাহলে কি আপনি এটা বলতে চান যে এই সমস্ত গ্রাম বৃন্দাপুরী আপনার নিজের পরিবার?
হ্যাঁ বিশ্বকর্মা দেবতা, পরিবার ওকে বলা হয় যার সদস্য স্নেহ এবং সহানুভূতির দড়ি দিয়ে একে অপরের সাথে জুড়ে থাকে।
যদি একজনের আঙ্গুল কেটে যায় তাহলে অন্য একজনের ব্যথা হয়। যদি একজন প্রতিবেশী ক্ষুধার্ত হয় তাহলে অন্য প্রতিবেশীর খেতে ভালো লাগে না। কোনো একজন কুটিরের আগুন লেগে গেলে প্রতিবেশী আগুন বোঝানোর জন্য লাফিয়ে পড়ে। জানেন কেন? শুধু এই জন্যেই সবাই স্নেহ এবং সহানুভূতির দড়ি দিয়ে বেঁধে আছে। একই পরিবারের লোক হচ্ছে এরা। অনেক বছর ধরে এই বৃন্দাপুরীর লোকেরা আমাদের ভরণ পোষণ করে আসছে। আমার স্বামী এখানে এখান থেকে ঘর ঘরের থেকে ভিক্ষা নিয়েছে। আমাদের প্রত্যেক নিঃশ্বাস ওদের কৃতজ্ঞ। ওদের দয়ার বোঝা আমাদের হৃদয়ে রয়েছে। এরকম অবস্থায় যদি ভগবান শ্রীকৃষ্ণের দয়ায় আমাদের ভালো দিন এসে থাকে, তাহলে আমি ওনাদের কি করে ভুলে যেতে পারি?
বাহ বসুন্ধরা, বাহ!
ধন্য তুমি বসুন্ধরা, ধন্য তুমি। তুমি কত মহান। বাহ!
হে দেবতা, আপনিই বলুন যে আমার স্বামী যখন দ্বারকাধীশের সঙ্গে দেখা করতে বেরিয়েছিলেন, ওনাকে উপহার দেওয়ার জন্য আমাদের কাছে পান সুপারি পর্যন্ত ছিল না। তখন আমি যে আমার প্রতিবেশীর থেকে দু মুঠো চাল নিয়ে এসেছিলাম। তাহলে কি এদেরকে এই সময় আমার ভুলে যাওয়া উচিত হবে?
না দেবী, একদম নয়।
তাই না? তাহলে যদি আমার এই দরিদ্রের প্রতিবেশীর ভাঙাচোরা কুটিরের মাঝখানে ত্রিলোকীনাথ আমাদের জন্য রাজমহল বানিয়ে দেয়, তাহলে কি ওটা ভালো দেখাবে?